ইনিই হলেন বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট। দেখুন তার আশ্চর্য জীবনযাপন। প্রেসিডেন্ট বলতেই যখন আমাদের মনে ভেসে ওঠে একজন ক্ষমতাবান ও বিত্তবান ব্যক্তিত্বের ছবি, তখন জোসে মুজিকার নাম শুনলেই ভেসে উঠবে দানশীল ও সহজ সাধারণ জীবনযাপনের অভ্যস্ত এক রাষ্ট্রনায়কের ছবি। আর উরুগুয়ের সেই বর্তমান প্রেসিডেন্টের নাম হল জোসে মুজিকা, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট, যিনি যৌবনে ছিলেন একজন গেরিলা এবং সত্যিকারের যোদ্ধা, যাকে রাজনীতিবিদদের আরাম আয়েশ আর চাকচিক্যময় জীবন কাছে টানে না। তবে বিশ্বের মধ্য আয়ের দেশ হিসেবে পরিচিত উরুগুয়ের রাষ্ট্রপ্রধান হিসেবে তার মাসিক বেতন প্রায় $12,000। কিন্তু বেতনের শতকরা 90 ভাগই তিনি দান করে দেন রাষ্ট্রীয় কোষাগারে এবং নিজের জন্য অবশিষ্ট রাখেন মাত্র $775। এই দানশীলতার কারণেই তাকে বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে পরিচিতি এনে দেন। তার স্ত্রীর নাম লুসিয়াও। নিঃসন্তান এই দম্পতির সবচেয়ে দামি সম্পত্তি হল 1987 সালে কেনা $1,900 একটি গাড়ি। আপনি শুনলে অবাক হবেন যে উরুগুয়ের প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতাধর এই ব্যক্তির বসবাসের খামার বাড়িটি দেখলে যে কেউ ভূতের বাড়ি বলে চমকে উঠবে। বিলাসবহুল প্রাসাদে থাকার বদলে প্রেসিডেন্ট হয়েও তিনি বেছে নিয়েছেন নিতান্তই এক সাধারণ জীবন। এখনও কর্দমাক্ত পথ পেরিয়ে নিজের খামার বাড়িতে পৌঁছাতে হয় তাকে। এই অর্ধ পরিত্যক্ত খামার বাড়ির মালিকানাও তার নয়, তার স্ত্রীর। এখনও খামারে স্ত্রীর সঙ্গে নিয়মিত কৃষিকাজ করেন তিনি। খামারে চাষ করছেন হরেক রকমের ফুল। ভাঙাচোরা একটি পুরনো কুয়াই বাড়িতে পানি সরবরাহের একমাত্র ব্যবস্থা। ভাঙাচোরা একটি পুরনো কুয়াই বাড়িতে পানি সরবরাহের একমাত্র ব্যবস্থা। বিশ্বের দরিদ্রতম এই প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য নিয়োজিত আছে মাত্র দুজন পুলিশ আর ম্যানুয়েলা নামের একটি আদরের কুকুর। তার দীর্ঘদিনের বিশ্বস্ত এই কুকুরটিরও একটি পা খোঁড়া। একসময়কার বামপন্থী গেরিলা নেতা মুজিকার নামে কোনো ঋণ নেই, এমনকি তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও নেই। নিজেকে নিয়ে মুজিকার উপলব্ধি, আমাকে সবাই দরিদ্রতম প্রেসিডেন্ট বলে। আমার তো মনে হয় দরিদ্র তারাই যারা সারাটা জীবন কেবল ভোগ্যপণ্য কেনার অর্থ জোগাড় করে দাসের মতো খেটে যাচ্ছে। নিজেকে তিনি পরিচয় দেন একজন কৃষক হিসেবে। 2009 সালে দেশটির জনগণ তাকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করেন। মুজিকা তার 78 বছরের জীবনে জেল খেটেছেন 14 বছর আর গুলিও খেয়েছেন মোট 6 বার।
দেশটির আগামী নির্বাচনের কথা চিন্তা করে মুজিকা জানান, ২০১৪ সালে অনুষ্ঠিত উরুগুয়ের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না। এখন তার অবসরের সময় হয়েছে এবং আগামী বছর তিনি রাজনীতি থেকে স্বেচ্ছায় অবসর নেবেন। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।